মাত্র পাঁচ মিনিটে আপনারা কিভাবে একটা bitcoin account create করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো। বর্তমান সময়টা কিন্তু ক্রিপ্টোকারেন্সির যুগ এবং ক্রিপ্টোকারেন্সির এই যুগে এসে আপনারা প্রত্যেকেই চান যে আপনাদের একটা bitcoin account থাকবে। তো এটা কিভাবে করতে হবে, কিভাবে একটা অ্যাকাউন্ট করার পর আপনারা bitcoin ক্রয় অথবা বিক্রয় করতে পারবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন, bitcoin হচ্ছে একটা মুদ্রা, bitcoin কিন্তু কোনো অ্যাকাউন্ট না। তবে যে সকল এক্সচেঞ্জার bitcoin মুদ্রাটাকে সাপোর্ট করে সে সকল এক্সচেঞ্জারের যে কোনো একটা এক্সচেঞ্জারের মধ্যে আপনারা যখন একটা অ্যাকাউন্ট create করবেন তখনই কিন্তু আপনারা bitcoin মুদ্রা ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। সো প্রচুর পরিমাণে এক্সচেঞ্জার রয়েছে, তবে আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে যেই এক্সচেঞ্জারটির মাধ্যমে bitcoin account create করা দেখাবো সেই এক্সচেঞ্জারটির নাম হচ্ছে বাইবিট। আপনারা যখনই একটা বাইবিট account create করবেন সেই বাইবিট দিয়েই কিন্তু আপনারা bitcoin ক্রয় বিক্রয় করতে পারবেন।
প্রথমে আপনারা প্লে স্টোরে চলে আসবেন এবং বাইবিট লিখে সার্চ করবেন এবং বাইবিট লিখে সার্চ করার পর প্রথমত বাইবিটের এই অ্যাপটাকে আপনারা আপনাদের ফোনের মধ্যে ইনস্টল করে নেবেন। তো বাইবিট অ্যাপটা ইনস্টল করা হয়ে যাওয়ার পর আপনারা সরাসরি অ্যাপটাকে ওপেন করবেন এবং তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা সরাসরি এই সাইন আপ অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারের মাধ্যমে অ্যাকাউন্ট করতে পারবেন। তো আমি আপনাদেরকে বলবো অবশ্যই এখানে আপনারা ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনাদের অ্যাকাউন্টটা create করবেন। তো এখানে জাস্ট আপনি আপনার একটা ইমেল অ্যাড্রেস দিবেন এবং এইখানে আপনি একটা পাসওয়ার্ড দিবেন। তারপর এইখানে একটা অপশন পাবেন রেফারাল কোড বলে, ঠিক আছে। সো এখানে আপনি যখন ক্লিক করবেন তখন দেখবেন একটা বক্স আপনার সামনে ওপেন হবে। তো এখানে অবশ্যই আপনার একটা রেফার কোড ব্যবহার করবেন। তো দেখেন ওই রেফার কোড বক্সের মধ্যে আপনারা অবশ্যই এই যে এই কোডটা ব্যবহার করবেন। কোডটা কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশনে পাবেন আপনি, W five three zero four Z, এই কোডটা অবশ্যই আপনারা রেফার কোডের জায়গায় ব্যবহার করবেন। তারপর আপনারা এইখানে এই যে সাইন আপ বলে যে অপশনটা পাবেন এই সাইন আপের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি যেই ইমেল অ্যাড্রেস ব্যবহার করে অ্যাকাউন্ট করবেন সেই ইমেল অ্যাড্রেসে তারা ছয় ডিজিটের একটা কোড পাঠাবে। তো আপনি সরাসরি আপনার ইমেল ওপেন করবেন। ইমেল ওপেন করলে দেখবেন যে এরকম একটা কোড আপনাকে মেল করা হয়েছে। তো জাস্ট এই কোডটাকে আপনারা এইখান থেকে কপি করে নেবেন। কপি করে বাইবিট অ্যাপের মধ্যে এসে জাস্ট এখানে এই কোডটাকে পেস্ট করে দিবেন। কোডটাকে পেস্ট করে দেওয়ার পর আপনাদের সামনে লেখা চলে আসবে সাকসেসফুলি রেজিস্ট্রেশন, অর্থাৎ আপনাদের রেজিস্ট্রেশনটি সাকসেসফুল হয়েছে। তারপর এখানে আপনারা দেখবেন একটা অপশন আসবে ভেরিফাই your identify. তো এখানে আপনারা ভেরিফাই নাও বলে একটা অপশন পেয়ে যাবেন, এখানে চাপ দিবেন।
তারপর আপনাদের লোকেশনটা অটোমেটিক্যালি নিয়ে নেবে। আপনারা জাস্ট এখানে I have confirm on my selection as true and correct এই অপশনে একটা টিকমার্ক করবেন এবং কনফার্মে চাপ দিবেন। তারপর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনারা যে ভেরিফাই বলে একটা অপশন পাবেন, এটাতে প্রেস করবেন। তারপর এখানে বাংলাদেশ থাকবে, আর বাংলাদেশ থেকে যেহেতু আপনারা এখানে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, সো সেই ক্ষেত্রে আপনি আইডি কার্ড অপশনটাকে সিলেক্ট করবেন, তারপর কনফার্মে প্রেস করবেন। তারপর এখানে আপনার আইডি কার্ডের প্রথম পৃষ্ঠার ছবি আপনাকে দিতে হবে, পিছনের পৃষ্ঠার ছবি দিতে হবে, আপনাকে আপনার ফেস এর ছবি দিতে হবে। তার জন্য আপনারা যে নিচে কন্টিনিউ অপশন পাবেন এখানে প্রেস করবেন। প্রথমে আইডেন্টিটি ডকুমেন্ট, অর্থাৎ আপনি আপনার আইডি কার্ডটা আপনার হাতে নেবেন। তারপর এখানে এই যে কন্টিনিউ অপশন পাবেন, কন্টিনিউতে চাপ দিয়ে আপনার আইডি কার্ডের সামনের অংশের একটা ছবি তুলে দিবেন, ক্লিয়ার ছবি। তারপর পিছনের অংশের ছবি তুলে দিবেন। ছবিগুলো তোলার পর দেখেন আপনার ক্যামেরা ওপেন হবে, এখানে আপনাকে আপনার ফেসটা দিতে হবে। যার আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট করতে হবে এখানে কিন্তু তার ফেসটাকে ভেরিফাই করবে তারা। তো সেক্ষেত্রে আপনি যদি আপনার আইডি কার্ড দিয়ে করেন সেক্ষেত্রে আপনার ফেসটা এই বৃত্তর মধ্যে দিয়ে দিবেন। তারপর দেখেন আপনার ফেসটা যখন ভেরিফাই করা হয়ে যাবে তখন আপনার সামনে এরকম একটা অপশন আসবে যে প্রুফ অফ আইডেন্টিটি, এটা প্রসেসিং, এবং এটা প্রায় চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। সো আপনি যদি ঠিকঠাকভাবে আপনার ফেস অ্যান্ড আপনার আইডি কার্ডগুলো সাবমিট করেন তবে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে যাবে। তো আপনারা বাইবিট অ্যাপের মধ্যে প্রবেশ করার পর এই যে বাঁ দিকের থ্রি ডট অফ অথবা ম্যান আইকন, এখানে প্রেস করার পর এই দিকে লক্ষ্য করলে দেখবেন আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড কিনা। তো প্রথম অবস্থায় আপনি যখন রিকোয়েস্ট করবেন তখন এটা পেন্ডিং থাকবে এবং যখনই এখানে ব্লু টিক মার্ক এবং ভেরিফাইড লেখা চলে আসবে তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাইডভাবে ক্রিয়েট করা হয়েছে।
অ্যাকাউন্ট create করা হয়ে গেলেই আপনাদেরকে প্রথমত অবশ্যই আপনাদের এখানে ডলার থাকা লাগবে। ডলার থাকার পর আপনারা কিন্তু bitcoin ক্রয় করতে পারবেন। সো bitcoin ক্রয় করার জন্য আপনারা এখানে সার্চ বারে লিখবেন bitcoin. Bitcoin লিখে যখন আপনারা সার্চ করবেন তখন দেখবেন বিটিসি ইউএসডিটি এটা চলে আসবে। দেন এটাতে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে বর্তমান সময়ে মার্কেটে bitcoin এর প্রাইস কত, বর্তমানে ছিয়াশি হাজার ডলার করে রয়েছে। সো আপনি bitcoin যদি বাই করতে চান সেই ক্ষেত্রে বাই ক্লিক দিবেন। তারপর এখানে আপনি লিখবেন কত ডলার দিয়ে আপনি bitcoin কিনতে চান। যদি দশ ডলার bitcoin কিনতে চান এখানে দশ দিবেন, দশ ডলার দশ ডলার আপনি কত bitcoin পাবেন সেটা এখানে দেখাবে। তারপর আপনি চাইলে এখান থেকে বাই করতে পারবেন। সেল করার জন্যও এখানে এই যে সেল বলে একটা অপশন রয়েছে, সেলে চলে আসবেন। তারপর আপনি একটা bitcoin কত করে বিক্রি করতে চান সেই প্রাইসটা এখানে লিখবেন অ্যান্ড আপনি কত ডলারের বিক্রি করতে চান সেটা এখানে লিখে সেল অর্ডারে প্রেস করে দিলে আপনার bitcoin ক্রয় বিক্রয় করা হয়ে যাবে। সো আসলে আজকের এই ভিডিওটি ছিল কিভাবে bitcoin account create করতে হবে। তো আপনারা যদি bitcoin বাই সেল এই বিষয়গুলো নিয়ে ভিডিও চান অথবা ডলার কীভাবে বাই সেল করতে হবে এই বিষয়গুলো নিয়ে ভিডিও চান, কমেন্ট আমাকে জানাবেন, তাহলে আমি চেষ্টা করব এই নিয়ে ইন ডিটেলে ভিডিও দেওয়ার জন্য এবং সেই ভিডিওটি দেখলে আপনারা সম্পূর্ণ প্রসেসটা ভালোভাবে বুঝতে পারবেন ইনশাল্লাহ।